পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে বুধবার এক বিশেষ বনমহোৎসব ও চারাগাছ বিতরণ কর্মসূচির আয়োজন করা হলো পিংলার অডিটোরিয়াম হলে। কর্মসূচির সূচনা হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, যেখানে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরাও অংশগ্রহণ করেন। পরিবেশ রক্ষার সচেতনতা বাড়াতে এই শোভাযাত্রা বিশেষ বার্তা বহন করে। পরে অডিটোরিয়াম হলে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বন সংরক্ষণ ও সবুজায়নের প্রয়োজনীয়তা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতি এই উদ্যোগ নিয়েছে বলে জানান উদ্যোক্তারা। অনুষ্ঠানে প্রতিটি কাষ্ঠ ব্যবসায়ী এবং সাধারণ মানুষের হাতে একাধিক চারাগাছ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিংলা বিডিও লেফাকা ওয়াংচং শেরপা, পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং, পূর্ত কর্মাধ্যক্ষ শেখ মাজারুল রহমান, জেলা কাষ্ঠ সমিতির সম্পাদক শেখ আব্দুর রশিদ, ভাইস প্রেসিডেন্ট আয়ুব খান প্রমুখ।
অডিটোরিয়াম হলে যে সেমিনারের ব্যবস্থা করা হয়েছে, উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব, উপস্থিত আছেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কাষ্ঠ ব্যবসায়ী সমিতির সম্পাদক বা সভাপতিগণ এবং পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যেকটি ব্লক থেকে কাষ্ঠ ব্যবসায়ী সমিতির যে সমস্ত পদাধিকারগণ এসেছেন, সেই সঙ্গে উপস্থিত আছেন পিংলা পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষগণ, পূর্ত কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ থেকে শুরু করে যিনারা আছেন, প্রত্যেকেই পিংলা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা, জোহার। আজকের এই সেমিনার এরকম বিগত দিনে হয়ে এসেছে। তো প্রতি বছরই এটা আমরা যিনি কাষ্ঠ ব্যবসায়ী পরিচালনা করেন, ব্যবস্থাপনায় থাকেন, আমরা তাদের সহযোগিতা করি এবং মানুষের মধ্যে এটা আমাদের বোঝানোর জন্য বা বোঝাতে হয় যে গাছ লাগান এবং প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। কারণ যদি আমরা সমাজের সবুজায়ন না করতে পারি, তাহলে কিন্তু আমরা সমাজকে ধরে রাখতে পারবো না। কারণ আমরা উদ্ভিদের কাছ থেকে যেমন খাদ্য, আসবাবপত্র পেয়ে থাকি, সেই সঙ্গে কার্বন ডাই অক্সাইডও পেয়ে থাকি। তাই গাছটা আমরা কাজের স্বার্থে, অর্থের স্বার্থে যেমন কাটি, সেরকম প্রতি বছর আমাদেরকে খুব খুব বেশি পরিমাণ যাতে আমরা লাগাতে পারি সমাজের মধ্যে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। ইতিমধ্যেই আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী একটি প্রকল্প বের করেছেন যে বাচ্চা জন্ম হওয়ার সাথে সাথে হসপিটাল থেকেই একটি করে গাছ দেওয়া হয়। তাতে কখনো ফলের চারা দেওয়া হয়, আবার কখনো আসবাবপত্র তৈরি করার জন্য গাছ দেওয়া হয়। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, আমরাও চেষ্টা করব প্রত্যেকটি স্কুলে যে বাচ্চারা আছে তাদেরকে তাদের স্কুলে এবং ঘরে প্রত্যেকে যেন একটি করে গাছ রোপণ করে। আপনাদের কাষ্ঠ ব্যবসায়ের মাধ্যম দিয়ে আমরা সেটা অনুরোধ করব। আপনারা আজকে এখানে চারা ডিস্ট্রিবিউশন করবেন, এটাও আমাদের খুব ভালো শুনতে লাগছে। কারণ যত আমরা বেশি করে চারা গাছ লাগাবো, তত আমরা সমাজের উন্নয়ন ঘটাবো। আর বিশেষ কিছু না বলে সবাই এই কাজে ব্রতী হব, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে সবাইকে যথাস্থানে সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
আমাদের কর্মসূচি ছিল পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে অরণ্য উৎসব 2025। আমরা পদক্ষেপ নিয়েছিলাম যে 14ই জুলাই থেকে 25শে জুলাই অবধি যে অরণ্য উৎসবটা চলছে, আজকে 23শে জুলাই আমরা পিংলা রবীন্দ্র সদনে প্রায় 50 থেকে 55 হাজার চারা গাছ চাষি এবং ব্যবসায়ীদের কাছে পরিবেশন, বিনামূল্যে পরিবেশন করা এবং যারা আমরা দীর্ঘদিন যেই ব্যবসায়ীরা গাছ কাটছি, তাই গাছ যাতে বিনামূল্যে দিয়ে গাছ ওর থেকে বেশি রোপণ করতে পারি, তার জন্য এই বন মহোৎসব পালন করা।
আজকে মূলত কি শুধু পিংলাবাসীর কাছে ছিল না বার্তাটা অন্য কোনো জেলার?
না, আপনারা দেখেছেন আজকে আমরা বক্তব্যের মাধ্যমে আমরা রেখেছিলাম গোটা পশ্চিম মেদিনীপুর জেলায় কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আমাদের কেশপুর থেকেও লোক এসছে, আছে আমার সামনে, এবং নাড়াজোল থেকেও আছে, এবং পুরো পশ্চিম মেদিনীপুর থেকে এবং পূর্ব মেদিনীপুরের কিছু ব্যবসায়ী, আমাদের প্রতিষ্ঠিত ব্যবসায়ী ওসমানবাবু, উনিও আছেন আমাদের সামনে। ওনারাও আমাদের সমিতিতে সংযোজন হয়েছেন অনেকেই। আজকে প্রায় 40 থেকে 50টা ব্যবসায়ী আমাদের সংযোজন হয়েছেন এই পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষে। এই যে কাজের এ দেখে
কি কি চারা গাছ আজকে দান?
আজকে আমরা ফলের চারা থেকে ফুলের চারা কম এবং বেশিরভাগ গাছ যেগুলো ব্যবসায়ীরা কাটেন সেগুলো গাছ আমরা রোপণ করার জন্য চাষিদের কাছে হাতে তুলে দিই।
প্রতিনিয়ত তো বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে, কি বার্তা দেবেন?
আমরা যাতে বিশ্ব উষ্ণায়নটা কমে তার জন্য গাছটা বেশির পরিমাণ, আমরা যে পরিমাণে গাছটা কাটি তার দ্বিগুণ গাছ আমরা লাগাবার প্রচেষ্টা নিই। এই অরণ্য উৎসব মাসে নয় শুধু, আমরা এই বর্ষাকালীন আমরা বেশিরভাগ গাছ আমরা যেমন আজকে এই পিংলা রবীন্দ্র সদনে করেছি, এই রকম আমরা আরও 9টা জায়গায় দশগ্রাম থেকে জলচক থেকে শুরু করে কেশপুর, মলিহাটি, গোলগ্রাম, নাড়াজোল সমস্ত জায়গায় গিয়ে গিয়ে আমরা চাষিদেরকে বিনামূল্যে চারা গাছ হাতে তুলে দেব।
কি নাম?
আমার নাম শেখ আব্দুল রশিদ, পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।